hiramoti সরিষার তেলের নির্মাতারা এবার বাজারে নিয়ে এলো খাঁটি গুঁড়ো মশলার ব্র্যান্ড দাদি গুঁড়ো মশলা। মা, ঠাকুমা, দিদিমাদের হাতের বাটা মশলার সেই চিরাচরিত স্বাদ এবার মিলছে এই গুঁড়ো মশলায়। একেবারে ঝাড়াই বাছাই করা 1 নাম্বার গ্রেডের হলুদ, জিরা, ধনিয়া, লঙ্কা অত্যাধুনিক মেশিনে গুঁড়ো করে প্যাকেটজাত করা হচ্ছে বাজারে। আর প্যাকেটের গেটআপও দুর্দান্ত। hiramoti তেলের মতো দাদি গুঁড়ো মশলাতেও কোনো কেমিক্যাল বা প্রিজারভেটিভ নেই। ঝাঁঝ বা গন্ধে কোনো কৃত্রিম দ্রব্য ব্যবহার করা হয় না, নেই কোনো কৃত্রিম রঙও। এক কথায়, অর্গ্যানিক এই গুঁড়ো মশলা আপনার স্বাস্থ্যের সাথে স্বাদের মেলবন্ধন ঘটাবে। আপনি অনুভব করবেন খাঁটি মশলার অকৃত্রিম প্রাকৃতিক গন্ধ, বর্ণ, স্বাদ। আর এটাই হলো দাদি গুঁড়ো মশলার ইউএসপি। দাদি আসলে বাঁকুড়ার নিজের পরিচয়। বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে দাদির উন্নত মানের গুঁড়ো মশলার কারখানায় তৈরি হচ্ছে নানান মশলার সম্ভার। গ্রামের প্রান্তিক মানুষজনের কথা ভেবে যেমন দাদি মশলার 5 টাকার পাউচ প্যাক আছে, তেমনি সুপার সেভ কম্বো ফ্যামিলি প্যাকও রয়েছে, যেখানে জিরে, ধনে, হলুদ, লঙ্কা গুঁড়োর প্যাকেট একসাথে থাকছে। আর আছে 50 গ্রাম এবং 100 গ্রামের সিঙ্গেল প্যাক। তাছাড়াও হোটেল, রেস্টুরেন্ট, বিয়েবাড়ি বা স্কুলের মিড ডে মিলের জন্য ইকোনমিক জাম্বো প্যাকও পাবেন। এতে আপনি কম দামে একসাথে অনেকখানি মশলা পেয়ে যাবেন, আর দামেও সাশ্রয় হবে। যেহেতু হীরামতির সেলস নেটওয়ার্ক এই দাদি গুঁড়ো মশলার বিপণনের দায়িত্বে আছে, তাই ডিলাররা বিজ্ঞাপন এবং বিপণনের ক্ষেত্রে পুরো সহযোগিতা পাবেন। এছাড়াও কোম্পানি গ্রামে গ্রামে ব্র্যান্ড প্রমোশনে প্রতিটা ডিলারকে সহযোগিতা করবে। ফলে ব্যবসার জন্য ডিলারদের কোনো চিন্তা করতে হবে না। সামান্য বিনিয়োগ করে বাঁকুড়া জেলার প্রতিটা ব্লকে ইচ্ছুক ব্যক্তিরা দাদি গুঁড়ো মশলা ডিলারশিপ নিতে পারেন। এতে প্রতি মাসে আপনার নিশ্চিত আয়ের গ্যারেন্টি যেমন রয়েছে, তেমনি ভালো কোম্পানির সাথে আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন। এর ফলে আপনার বিনিয়োগের ঝুঁকিও এক ধাক্কায় অনেকখানি কমে যাচ্ছে, তা বলাই বাহুল্য। তাই দেরি না করে আপনিও ব্লক ভিত্তিক ডিলারশিপ নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার 8768110050। এছাড়াও আপনি প্রয়োজনে দাদি গুঁড়ো মশলার ঝাঁটি পাহাড়ির মেইন মার্কেটিং অফিসেও যোগাযোগ করতে পারেন। আপনার ডিলারশিপ নিশ্চিত করতে সবার আগে যোগাযোগ করুন আর আয়ের দরজা খুলে দিন। Bureau report, Bankura 24x7।